শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে। কার্গো ভিলেজে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা একে নাশকতা বা নিরাপত্তা ব্যর্থতার অংশ হিসেবে দেখছেন। চলুন দেখে নিই কী ঘটেছে বিমানবন্দরে এবং পরিস্থিতি এখন কেমন। আজ ২৭ অক্টোবর ২০২৫ ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। গত ১৮ অক্টোবরের অগ্নিকাণ্ডের পর বিমানবন্দর কর্তৃপক্ষ ও ফায়ার সার্ভিসের যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। তবে দুপুর ১২:৩০ পর্যন্ত ধোঁয়া দেখা গেছে। আগুনে প্রায় ২০০ কোটি টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ৪৫টি ঔষধ কোম্পানির কাঁচামাল রয়েছে। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, কার্গো অপারেশন একদিনও বন্ধ রাখা হয়নি। ৯ নম্বর ফটক দিয়ে পণ্য সরবরাহ স্বাভাবিকভাবে চলছে। ফ্লাইট পরিস্থিতি: অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট কার্যক্রম বর্তমানে স্বাভাবিক। যাত্রীরা নির্ধারিত সময় অনুযায়ী চেক ইন ও বোর্ডিং করতে পারছেন। নেটিজেনদের প্রতিক্রিয়া: কেউ কেউ মন্তব্য করেছেন, আগুনটি নাশকতার অংশ হতে পারে। অনেকে নিরাপত্তা ব্যবস্থার জবাবদিহিতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এছাড়া ক্ষতিগ্রস্ত মালামাল উদ্ধারে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তালিকা প্রকাশ করেছে, কিন্তু মালিকরা এখনও তাদের সমস্ত পণ্য খুঁজে পাচ্ছেন না। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগুনের কারণ অনুসন্ধানে ঢাকায় তুরস্কের বিশেষজ্ঞ দল পাঠানো হয়েছে। তবে এখনও আগুনের প্রকৃত কারণ নিশ্চিতভাবে জানা যায়নি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান বিমানবন্দর। আগুন নিয়ন্ত্রণে থাকলেও ক্ষতি ব্যাপক। নেটিজেনদের দৃষ্টি এখন নিরাপত্তা ব্যবস্থা ও ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে। ব্রেকিং নিউজের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।